হ্যালো গাইস, চীনে গার্লিক সসের চিংড়ি রেসিপি নিয়ে ট্রেন্ডিং চলছে। চলুন কি কি লাগে দেখি, দেখা যাক। প্রথমে নির্মমভাবে মাথা কেটে ফেলা, মাঝখানে একটি কাটা করা, ভার্মিসেলি একটি পরিষ্কার জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখুন। সাথে একটি নীল মধ্যকার করুন। পাত্রে চিংড়ি রাখুন। রসুন কিমা 3 চামচ, লাল মরিচ 3 চামচ, ফুটন্ত তেল 5 চামচ, চিনি 1 চামচ এবং অয়েল স্টার 1 চামচ। দাঁতে চামচ দিয়ে ভালো করে নাড়ুন এবং এই উপকরণ চিংড়ির উপর দিয়ে চারিদিকে ছড়িয়ে দিন। 10 মিনিটের জন্য ভাপ দিন। হালকা সয়া সস 3 চা চামচ, সবুজ পেঁয়াজ 1 চা চামচ, ফুটন্ত তেল 5 চা চামচ। হয়ে গেল আমাদের চিনির রেসিপি স্টিম চিংড়ি ট্রেন্ডিং ভিডিও। চায়নাদের রেসিপি কিন্তু খেতে আমাদের সবারই অনেক প্রিয়। তো চাউমিন রেসিপি কীভাবে বানাবো সবই থাকছে ভিডিওতে। মিসিমি পানিতে যে কোনো নুডলস জাল দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন এবং তার সাথে নুডলসগুলো ডার্ক সয়া সস 1.5 চা চামচ, রান্নার তেল 1 চামচ, এক হাত দিয়ে ভালো করে নাড়ুন। ডিম মেক করে ডিমগুলো দিয়ে দিন। ছেঁড়া সবজি যোগ করুন, নরম না হওয়া পর্যন্ত ভাজুন। সম্পূর্ণ ধুলো এই বিশ্বের বাইরে আরোর জন্য অনুসরণ করুন। কাটা সবুজ পেঁয়াজ চারিদিকে ছিটিয়ে দিন। লবণ 1.5 চা চামচ এবং টিএসপি সাথে কাঁচামরিচ 1.5 চা চামচ দিয়ে দিন চারিদিকে এবং সুন্দর করে নাড়িচাড়ি করে নিন। হয়ে গেল চায়না নুডলস এবং সবাই বাসায় রান্না করে আমাকে জানিয়ে দিন।